বউয়ে মার্কেটিং করে দে টিয়া লইয়েরে বেকত, জামাই ফিসে ফিসে
ওই সাওয়া
হয়তো
গোরে ফুয়া লইয়েরে খোলত।
ও বাজে আরে
পর্দা সারা উলঙ্গ নারী জাতর কলঙ্ক, পর্দা সারা উলঙ্গ নারী জাতর কলঙ্ক।
পর্দা সারা উলঙ্গ নারী জাতির কলঙ্ক।
হত নারী জামাইরে বউ বানাই ফেলার।
আচ্ছা বদ্দা হাইলালতি এর একটা জিনিস চিন্তা করি যে এই যে হালত তো পানি আমি সমুদ্র যাইবে দেয় না, পানি আবার উজান কাজার।
হুম ও আমি চিন্তা করি, আমি বহুত চিন্তা করি সা ফানি ইচ্ছা না যাইব, ফানি যাতো উঠকে সা ওজন নেউড়র প্রতি।
ও এখন আর জিনিসটা মাথা নয়, আর এত চিন্তা করি টেনশন করি ঘুম ন যায়, এটা বই থাকি।
হ্যাঁ ও ও
আচ্ছা তিয়া আর গো মাইসের তো হইছে। এই তো ভাই ভাই ভাই
ও ও বাইনা, তোরা কি লই গবেষণা কর দে?
মামু অনে তো গোয়া শিল্পী মানুষ, অনে জিয়াম বুঝিবেন ইয়ান অন্য কেন বুঝিব।
ও
এখন আই তো একা একা বুঝিল, এক আধা মোটো নবুঝের। এই জিনিসটা বুঝা দিবেন যে ইকে তো হালত তো পানি আমি সমুদ্র যাই,
ও
হ্যাঁ,
এখন দেখি যে পানি উজান আইয়ের।
উজান আইয়ের।
ও পানি এখন আগে নিচুর মিকে যাইতো,
অ
ও এখন উয়ার মিকে।
এখন পানি ওর মিকে ওর মিকে
ওর মিকে আইয়ে
ও
হয়তো। আচ্ছা, মানে বর্ষাকালে জন্য পরের আর শীতকালে জন্য পরের,
অ উজান আইয়ে তো উজান উজান।
ও
অ অ
হ্যাঁ না, ঋতু ঋতু ফাল দিকেই যেন
ও দাদা বুঝছি।
ইয়ান শিল্পীর গানে গানে হইলে হয় চাই।
ইয়ান গানে গানে নয়, ইয়ান ইয়া তখন পড়ব যে আর মানুষ যাতে নীতি ফাল দিকেই গই
হ্যাঁ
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 বাংলাদেশের ঋতু আল্লাহ ফাল্টাই এই কথা বুঝন না।
হ্যাঁ
না তাহলে দেশ দেশ পাল্টি গিয়ে দি না
ঘটনা কি করে হইতার না, খালর পানি এই আগে নিচুর মিকে যাইতো, ইয়া তাল্লাই ওর মিকে যার ঘটনা কি হইতার।
এখন
ও
ঘটনা কি?
বউয়ে মার্কেটিং করে দে টিয়া লইয়েরে বেকত, জামাই ফিসে
ওই সাওয়া
হয়তো
ফিসে গোরে ফুয়া লইয়েরে খোলত।
ও বাজে আরে
পর্দা সারা উলঙ্গ নারী জাতর কলঙ্ক, পর্দা সারা উলঙ্গ নারী জাতর কলঙ্ক।
পর্দা সারা উলঙ্গ নারী জাতির কলঙ্ক।
হত নারী জামাইরে বউ বানাই ফেলার, খালর পানি উল্টে যার, খালর পানি খালর পানি
পানি উজান যার, পানি উজান যার, পানি উজান যার,
উজান যার
দেশত চলের কি কারবার, নারী রাতত এখন বাই গেই খাস খারবার, খালর পানি ওজন যার।
দেশত চলের কি হারবার নারী অলে হারবার, পানি উজান যার।
অন আইয়ের নহলে আর তো
আর হ্যাঁ
আতন
জিনিসটা নবুঝিতাম।
আরো বুঝিবি কি আর হইও মোরে বাইনে কিয়ামতর আলামত, পুরুষতন নারী বেশি সোনা কক্স
কে হ্যাঁ
ও বাজি
বাজারত।
ওই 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 ওই
রে, ও বাজি রে,
কি আর হইও মোরে বাইনা কিয়ামতর আলামত,
তোর আলামত।
হ্যাঁ
পুরুষতন নারী বেশি যাই রে সোনা মার্কেটত, বাজারত যাই ডেকা হার গাড়িত মধ্যে সিট নফার, বাজারত যাই ডেকা হার
ও ও গুড়ারে দিলে যার যাই দেখা হার
আর গাড়িতে
গাড়িত মধ্যে,
গাড়িতে মধ্যে সিট নফার
মধ্যে সিট নফার।
এই কারণে বাইনে খালর পানি উল্টো যার।
নি উজান যার।
কথা বুঝি
ও বাজি রে,
ও
বুঝছেন না?
হে প্রভু, ये क्या हुआ?
ইয়ে ইয়ে হুয়া, যেটা বলি আমি এটাই হুয়া।
ও বাপরে, how are you গেছে।
চলো চলো।